তো আমার পিছনে যে জায়গাটা আছে সেটা আমরা পয়সা দিয়ে কিনে নিয়েছি। টাকা দিয়ে কিনে নেওয়ার পর জোর জবরদস্তি দখল করছে। তো সবাই একটু ভিডিওটাকে চতুর্দিকে ছড়িয়ে দিবেন, আপনাদের কাছে আবেদন। এখন আমরা থানা যাচ্ছি, দেখা যাক কি হয়। পুলিশে বারণ করে যাওয়ার পরেও এই যে খাঁচা বানিয়ে রেখেছে এইখানে করে, আর কতগুলো গর্ত করে রেখেছে, জবরদখল গর্ত করে রেখেছে। এই যে এইখানে একটা গর্ত করেছে, ওই যে ওই কোনাটাতে একটা গর্ত করে রেখেছে। যাই হোক, সোশ্যাল মিডিয়া থেকে আশা করছি যে হ্যাঁ, সবাই ভিডিওগুলা শেয়ার করবেন। শেয়ার করে দেওয়ার পর নেই তো এখন নাই, এখন তো সবই অন্যায় চলছে। আশা করছি ওরা নিজে একাই করতে পারবে না, কেউ না কেউ ওদের পিছনে আছে। এটা অসম্ভব, যেহেতু 144 ধারা চলছে, এগুলো করতে পারে না। সকাল 5:30টা নাগাদ থেকে কাজ চালু করেছিল। কাজ চালু করার পর মিস্ত্রিদের বারণ করেছি, তবুও তারা ছাড়েনি কাজ। তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, না তোমরা কাজ করে যাও, তোমাদের কিছু হবে না। সকালে ওই যে এইগুলো ছিল না, সকালে আমরা দেখেছি এগুলো ছিল না, এগুলো বানিয়ে রেখেছে ওরা, আবার কাজ করবে। তো কারো কাছে তো কোনো রকম সহযোগিতা পেলাম না। তো আশা করি আপনারা পাশে থাকবেন।